This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ সুপ্রিম কোর্টে তিলোত্তমা ধর্ষণ খুন মামলার শুনানি। তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে সিবিআই। গত 12 দিনে তদন্ত কত দূর এগিয়েছে হলফনামায় জানাবে এজেন্সি। সন্দীপ ঘোষের বিরুদ্ধে নতুন কি কি তথ্য প্রমাণ উল্লেখ রিপোর্টে। সুপ্রিম কোর্টের শুনানিতে উঠতে পারে সাগর দত্তের প্রসঙ্গ।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
শুনানির আগে প্রতিবাদের সুনামি। রবিবার সন্ধে নামতেই হাতে হাতে জ্বলে উঠল মশাল, মোমবাতি। আরজিকর হাসপাতাল থেকে মিছিল শুরু করে শ্যামবাজার পৌঁছান জুনিয়র ডাক্তাররা। ডানলপ মোড় পর্যন্ত পদযাত্রা সাগর দত্তের জুনিয়র ডাক্তারদের। কলকাতা মেডিকেল কলেজ থেকেও প্রতিবাদের মশাল মিছিল, জেলাতেও জ্বলল প্রতিবাদের আগুন। বিদ্যাসাগরের বাংলায় ধর্ষকদের ঠাঁই নেই স্লোগান তুলে মিছিল জলপাইগুড়ির খড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের। তিলোত্তমার জন্য সুবিচারের দাবিতে রাস্তায় হাঁটেন গ্রামের প্রায় 150 মহিলা। তিলোত্তমার বিচার চেয়ে মিছিলে কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান। যাদবপুরের ঘটনায় ভিডিও ভাইরাল হতেই চরমে বিতর্ক। প্রতিবাদে সরব তৃণমূল, বিজেপি, কংগ্রেস। এক্স হ্যান্ডেলে বামেদের তোপ তৃণমূল নেতা কুণাল ঘোষের। মুখোশের আড়ালে অরাজকতার চেষ্টা বন্ধ হোক, তোপ কুণালের। আসল ঘটনা থেকে দৃষ্টি ঘোরানো হচ্ছে, কটাক্ষ বিজেপির। প্রতিবাদ মিছিলে এবার সামিল পুজোর শপিং করতে আসা সাধারণ মানুষও। গড়িয়াহাটে শপিং করতে এসে নতুন জামা কাপড়ের ব্যাগ হাতেই ফুটপাত ছেড়ে রাজপথে নেমে পড়লেন শহরবাসী। এক ধাক্কায় পুলিশের সংখ্যা বেড়ে গেল 16। লাগানো হয়েছে বেশ কিছু সিসি ক্যামেরাও, কিন্তু এসবও কমছে না সাগর দত্তের আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের ক্ষোভের আগুন। কর্মবিরতিতেই তারা অনড়। সোমবার সন্ধ্যে থেকে আবার রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতিতে নামছেন junior doctors front. Sagar Dutta হাসপাতালের রেশ কাটতে না কাটতেই ফের জুনিয়র ডাক্তারদের নিগ্রহের অভিযোগ। এবার ঘটনাস্থল ন্যাশনাল মেডিকেল কলেজ। কর্তব্যরত জুনিয়র চিকিৎসককে গালিগালাজ করে মারধরের অভিযোগ রোগী এবং তার পরিবারের বিরুদ্ধে। লিখিত অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেফতার করেছে বেনিয়াপুকুর থানার পুলিশ। Kolkata Police কমিশনার হওয়ার পর তৃতীয়বার আরজিকর পরিদর্শন মনোজ ভার্মার। জরুরি বিভাগ ঘুরে সেমিনার রুমেও যান পুলিশ কমিশনার। পুলিশ কর্মী, সিআইএসএফ জওয়ানদের সঙ্গে কথাও বলেন। হাসপাতালের যে ঘরগুলিতে 14ই আগস্ট ভাঙচুর চালানো হয় সেখানকার বর্তমান অবস্থাও খতিয়ে দেখেন সিপি। দুর্গাপুজোর থিমে এবার শিরদাঁড়ার বিতর্ক। পুজোর থিমের জন্য 15 ফুটের একটি প্রতীকী শিরদাঁড়া বানিয়েছিল বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ডস সার্কেল, কিন্তু হঠাৎই মণ্ডপ থেকে সরিয়ে ফেলা হয় সেটি। চিকিৎসকদের আন্দোলনের জেরে বিতর্ক এড়াতেই কি তড়িঘড়ি থিম বদল, উঠছে প্রশ্ন। সকাল থেকেই পাহাড়ে 12 ঘন্টার বন্ধ, চূড়ান্ত ভোগান্তি পর্যটকদের। মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের মাঝখানেই চা শ্রমিকদের ডাকে পাহাড়ে বন্ধ। 20% বোনাসের দাবিতে অনড় চা শ্রমিক সংগঠনগুলি। রোহিণীতে গেট আটকে পিকেটিং, আটকে পর্যটকরা।
কলকাতায় অনুব্রত মণ্ডল রবিবার রাতেই মেয়েকে নিয়ে চিনার পার্কের ফ্ল্যাটে পৌঁছান বীরভূমের তৃণমূলের সভাপতি। কঙ্কালীতলায় পুজো দিয়েই কলকাতার উদ্দেশ্যে রওনা দেন অনুব্রত। মাঝপথে শক্তিগড়ে গাড়ি থামিয়ে মুড়িও খান তিনি। চিকিৎসার জন্যই কলকাতায় এসেছেন, খবর সূত্রের। শতরূপের শপিং এর ছবি পোস্ট করে খোঁচা তৃণাঙ্কুরের। একটা মানুষের কত রূপ, সোশ্যাল মিডিয়ায় লিখেছেন তৃণাঙ্কুর ভট্টাচার্য। পাল্টা সোশ্যাল মিডিয়ায় পোস্ট শতরূপের, আমি বা আমার দল কোনোদিনই কাউকে উৎসবে ফিরতে বারণ করিনি। শাসক উৎসবকে প্রতিবাদের বিকল্প প্যাকেজ হিসেবে উপস্থিত করতে চাইছে কেন? পাল্টা সোশ্যাল মিডিয়ায় শাসক দলকে খোঁচা শতরূপের। জনসভায় ভাষণের মাঝেই অসুস্থ কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। কাশ্মীরের কাঠুয়ায় মঞ্চে ভাষণ দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। তাকে ধরে চেয়ারে বসান নিরাপত্তারক্ষীরা। প্রচারের ধকল থেকে এই অসুস্থতা মত চিকিৎসকদের। মল্লিকার্জুন খাড়গের স্বাস্থ্যের খবর নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হরিয়ানায় বিধানসভা ভোটের আগে প্যারোলের আবেদন রাম রহিমের। 20 দিনের জন্য প্যারোলে মুক্তির আবেদন ধর্ষণ মামলায় অভিযুক্ত রাম রহিমের। আদর্শ আচরণবিধি লাগু থাকায় আবেদন নির্বাচন কমিশনের কাছে পাঠালো হরিয়ানা সরকার। কি কারণে আবেদন জানতে চাইল কমিশন। সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে তপ্ত তেলেঙ্গানার সিদ্দিপেট। গ্রামেরই এক যুবকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। অভিযুক্তের বাড়িতে আগুন, ক্ষুব্ধ গ্রামবাসীর। তার গাড়িতেও ভাঙচুর করা হয়। ঘটনাস্থলে পৌঁছলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ গ্রামবাসীদের। আটক অভিযুক্ত, পলাতক বাড়ির লোক। তৃতীয় দফার ভোটের আগে নতুন করে উত্তপ্ত জম্মু কাশ্মীর। কাঠুয়ায় সেনা জঙ্গি গুলির লড়াই খতম। জৈশ এ মোহাম্মদের এক জঙ্গি শহীদ, এক নিরাপত্তারক্ষী গুরুতর জখম দুজন। এলাকায় আরও জঙ্গি লুকিয়ে থাকার আশঙ্কা রয়েছে। জঙ্গিদের খোঁজে জারি তল্লাশি। ফের নতুন করে উত্তপ্ত মণিপুর। চাকরির পরীক্ষা দিতে যাওয়ার পথে তিন যুবককে অপহরণের অভিযোগ। একজনকে উদ্ধার করেছে সেনা, বাকি দুজন মণিপুরের মুখ্যমন্ত্রীর কাছে তাদেরকে বাঁচানোর আর্তি জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। কুকি সম্প্রদায়ের হাতে বন্দী ওই দুজন, দাবি মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর। রেলে ফের নাশকতার ছক, এবারও সেই কানপুর। রেল লাইনে সিলিন্ডার রেখে দেওয়ার অভিযোগ। মুম্বাই থেকে লখনৌ যাচ্ছিল পুষ্পক এক্সপ্রেস। গোবিন্দপুরী স্টেশনের কাছে লাইনে সিলিন্ডার পড়ে থাকতে দেখেন চালক। জরুরি ব্রেক কষে ট্রেন থামানোয় শেষ মুহূর্তে রক্ষা। ঘটনার তদন্তে রেল। চিতাবাঘের আতঙ্কে ঘুম উড়েছিল রাজস্থানের উদয়পুরের বাসিন্দাদের। অবশেষে বন দপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ল চতুর্থ চিতাবাঘ। রবিবার বাগদাদা গ্রামে ফাঁদ পাতে বন দপ্তর। গত 10 দিনে চিতাবাঘের হামলায় উদয়পুরে মৃত্যু হয়েছে 6 জনের। আর কোনো চিতাবাঘ রয়েছে কিনা তার খোঁজে জারি তল্লাশি। বন্যা ধসের জোড়া ফলায় নেপালে মৃত সংখ্যা বেড়ে 170। নেপালের এই অবস্থায় আতঙ্ক ভারতেও। ইতিমধ্যে বিহারে জারি বন্যা সতর্কতা। প্রায় 4000 মানুষকে নিরাপদে সরিয়েছে নেপাল সরকার। কানপুর টেস্টে দুটো দিন নষ্ট হয়েছে। প্রথম দিন 35 ওভার খেলা হয়েছে, দ্বিতীয় দিন বৃষ্টির কারণে একটি বলও গড়ায়নি মাঠে, আর তৃতীয় দিন বৃষ্টি না হলেও ভেজা মাঠের কারণে খেলা হয়নি। কানপুরের জল নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। বিশ্বের সবচেয়ে ধনী বোর্ড বিসিসিআই এর উপর ক্ষোভ প্রকাশও করেছেন ক্রিকেট প্রেমীরা। বোর্ড সম্প্রতি আইপিএল রিটেনশন পলিসি প্রকাশ করেছে। আসন্ন মেগা নিলামে রিটেনশন এবং আরটিএম ব্যবহারের ক্ষেত্রে সর্বাধিক সংখ্যা 6 জন। এবার প্রশ্ন, রিটেন করা ক্রিকেটারদের তালিকা কবে প্রকাশিত হবে? জানা গিয়েছে যে 31 অক্টোবরের মধ্যে 10 ফ্রাঞ্চাইজিকে রিটেন করা ক্রিকেটারদের নাম জমা দিতে হবে।
আইপিএল এর রিটেনশন নিয়ম অনুযায়ী মহেন্দ্র সিং ধোনিকে আনক্যাপড প্লেয়ার হিসেবেও রাখতে পারে চেন্নাই সুপার কিংস। সেক্ষেত্রে ধোনি পাবেন মাত্র 4 কোটি টাকা। ইতিমধ্যে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে সিএসকে টিম ম্যানেজমেন্ট। আইপিএল এর নতুন নিয়ম হয়েছে, কোনো বিদেশি ক্রিকেটার দল পাওয়ার পরও শেষ মুহূর্তে সরে দাঁড়ালে নির্বাসিত হতে পারেন সংশ্লিষ্ট প্লেয়ার। এই নিয়মকে স্বাগত জানিয়েছেন ভারতের প্রাক্তন ক্রিকেটার ইরফান পাঠান। অনেক প্লেয়ারই মন মতো দর না পেয়ে শেষ মুহূর্তে অজুহাত দিয়ে সরে দাঁড়ান। সামনেই ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ রয়েছে পাকিস্তানের। প্রথম টেস্টে দল বেছে নিয়েছে পিসিবি। এরপরই সমালোচনার মুখে পড়েন মোহাম্মদ ইউনুস, যার জেরে নির্বাচন কমিটি থেকে সরে দাঁড়িয়েছেন প্রাক্তন পাক ক্রিকেটার। যদিও জানিয়েছেন পদ ছাড়ার কারণ ব্যক্তিগত। দু ম্যাচের টেস্ট সিরিজে নিউজিল্যান্ডকে ক্লিন সুইপ করেছে শ্রীলঙ্কার। এর মধ্যে দ্বিতীয় টেস্টে ইনিংস ও 154 রানের বিশাল ব্যবধানে জয়। দীর্ঘ 15 বছর পর নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ জয়, স্পিনার সৌজন্যে ইতিহাস গড়ল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার অন্তর্বর্তী কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল বিশ্বজয়ী সনৎ জয়সূরিয়াকে। ঘরের মাঠে ভারতকে ওয়ানডে সিরিজে হারিয়েছিল শ্রীলঙ্কা, আর এবার নিউজিল্যান্ডকে টেস্টে ক্লিন সুইপ। জয়সূরিয়ায় পাকাপাকিভাবে দায়িত্বে রেখে দেওয়ার ভাবনা শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডের। ইরানে মোহনবাগানের খেলতে যাওয়া নিয়ে জটিলতা। 2 তারিখ এফসির ম্যাচে মোহনবাগানের প্রতিপক্ষ ইরানের ট্রাক্টর এফসি। ইরান জুড়ে যুদ্ধের আবহ, অস্থির পরিস্থিতি। ইসরায়েলি হানায় নিহত হয়েছেন হিজবুল্লাহর প্রধান। 5 দিনের শোক জারি হয়েছে ইরানে। আর এই পরিস্থিতিতে মোহনবাগানের খেলতে যাওয়া নিয়ে সংশয়ের মেঘ। পরবর্তী ফিফা বিশ্বকাপ হবে 3 দেশ মিলিয়ে। ফাইনাল মার্কিন মুলুকের মেট লাইফ স্টেডিয়ামে। 2026-এ এর আগেই আরও একটা ফাইনাল আয়োজন করতে পারে এই স্টেডিয়াম। আগামী বছর ফিফা ক্লাব বিশ্বকাপ ফাইনালও নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামেই।